আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে কোরআনুল কারীমের কয়েকটা আয়াত আমি আপনাদের মাঝে আলোকপাত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, এবং কখনো তোমরা স্বার্থের কারণে নিজেদেরকে হত্যা করো না। আল্লাহ রাব্বুল আলামিন এটা কিন্তু পরিষ্কার করে বললেন, স্বার্থের কারণে হত্যা করো না। একটি গুরুত্বপূর্ণ মেসেজ। এরপরে জানানো হলো, ওয়ামাই ইয়াফআল যালিকা উদওয়ানা ওয়া যুলমা, পরিষ্কার করা হলো যে কেউ বাড়াবাড়ি করে ও জুলুম করতে গিয়ে এই নরহত্যার কাজটি করে, অর্থাৎ স্বার্থের কারণে, বিনা কারণে, ভোটের কারণে, টাকা পয়সা লেনদেনের কারণে যদি কেউ এই হত্যার কাজটি করে, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ফাসাউফা নুসলিহি নারা, অচিরেই আমি তাকে আগুনে পুড়িয়ে দিব। সম্মানিত ভাইরা, মানুষ একটি সমাজে বাস করবে, ভোট হবে, নির্বাচন হবে, শত্রুতা থাকবে, তাই বলে একে অপরকে আমরা কি ক্ষতি সাধন করব, হত্যা করব? না, বরং এটা না করে আমরা যদি ক্ষমার দৃষ্টিতে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, যারা মানুষকে ক্ষমা করে তারা হলো সবচাইতে বড় সৌভাগ্যবান। আপনি কেন অত্যাচার করবেন? আপনি কেন একটা ভাইকে হত্যার দিকে নিয়ে যাবেন? এটা নিয়ে যাবেন না, কারণ আপনাকে মরতে হবে, আমাকে মরতে হবে। ওয়াকান আল্লাহু ওয়াকানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আল্লাহ তাআলার পক্ষে এটা একেবারে সহজ কাজ। আল্লাহ যখন কাউকে ধরবেন সেদিন কিন্তু কেউ ছাড় পাবে না। সুতরাং আমরা এই মারামারি, কাটাকাটি, হানাহানি, হত্যা এগুলো আমরা বাদ দিই, বাদ দিয়ে আমরা একটা শান্তির সমাজ আমরা প্রতিষ্ঠা করি। কারণ ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, অভিযুক্ত হচ্ছে তাদের উপর যারা মানুষদের উপর অত্যাচার করে। আপনি কি অভিযুক্ত আসামি হবেন? মানুষকে হত্যা করে, মানুষকে মেরে আপনি অত্যাচারিত হবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে আমার দিকে তাকিয়ে দেখবে? কখনোই নয়। ওয়ায়াবগুনা ফিল আরদি বিগায়রিল হাক্কি, এবং জমিনের বুকে অন্যায়ভাবে বিদ্রোহ আচরণ করে বেড়ায়। উলাইকা লাহুম আযাবুন আলীম, এমন লোকদের জন্য রয়েছে কঠোর আযাব। সেটা দুনিয়াতে হতে পারে, আখিরাতে হতে পারে। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা এই বিষয়গুলো, হত্যা, মারামারি, কাটাকাটি, হানাহানি, এই বিষয়গুলো আমরা এড়িয়ে চলব। এটি ভালো কাজ নয়, এটি দুঃখজনক একটি কাজ, নিন্দনীয় কাজ। এই বিষয়গুলো থেকে আমরা এড়িয়ে চলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুন সকলের প্রতি। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।